আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আরও দুইটা গাভী বিক্রয় করলাম। দুইটা গাভী বিক্রয় হয়ে গেল হলো ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের হাজী সাহেব গাভীগুলো উঠাই দিচ্ছে। দর্শক বন্ধুরা, খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের দুইটা গাভী। দুইটা গাভীরই বর্তমান বয়স হলো 2 দাঁত করে এবং দুইটা গাভী বাচ্চা দিয়েছে, সঙ্গে দুইটা বকনা বাচ্চা রয়েছে। আলহামদুলিল্লাহ জাতে মানে সর্বোচ্চ সেরা। ভাই আমাদের ভিডিও দেখে আমাদের নম্বরে কন্ট্যাক্ট করার পরে আমরা তাকে ভিডিও দিই এবং তিনার লোকের মাধ্যমে আমাদের এখানে আসে, সরাসরি খামারে এসে, আমাদের যেহেতু খামারে অনেক গাভী থাকে এখন, সর্বোচ্চ সময় আপনারা যে কোনো সময় আসবেন আমাদের খামারে গাভীগুলো পেয়ে থাকবেন। তো উনি সরাসরি আমাদের খামারে আসে, ভিডিও দেখার পরে এসে দুইটা গাভী চয়েস করে। আমরা সুন্দরভাবে আমাদের নিজ দায়িত্বে গাভী দুইটা ওনার খামারে পৌঁছে দেবো। উনি দাম দর কনফার্ম করার পরে উনি আর পরবর্তীতে আসে নাই, ওনার লোকের মাধ্যমে আমরা নিজস্ব লোক দিচ্ছি, খামার দিয়ে ওনার গাভীগুলো সুন্দরভাবে পৌঁছে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা যে ভাই গাভী কিনতে চান, হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া আছে, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের খামারে এখনও 15 থেকে 16টা গাভী অ্যাভেলেবল রয়েছে, প্রেগনেন্ট রয়েছে, দুধের গাভী রয়েছে, 20 প্লাস থেকে শুরু করে আপনার 35 প্লাস পর্যন্ত দুধের গাভী রয়েছে ইনশাল্লাহ। যে কোনো সময় আপনারা হাজী সাহেবের নম্বরে কন্ট্যাক্ট করবেন, অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকে নাম্বার। যে কোনো সময় কন্ট্যাক্ট করলে ভিডিও কলের মাধ্যমে হোক অথবা ভিডিওর মাধ্যমে হোক সরাসরি দেখতে পারবেন। আর যদি খামারে আসেন, আমাদের খামারের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমাদের ফার্ম। আপনারা যদি বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসবেন, আমাদের দাশুড়িয়ার বাস আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে পাবেন। টিকিট কাটলে সরাসরি আমাদের ফার্মের কাছে এসে নামতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ইনশাল্লাহ নির্ভয়ে নিশ্চিন্তে আপনারা হাজী সাহেবের সঙ্গে কন্ট্যাক্ট করে খামারে এসে গাভীগুলো দেখে শুনে চয়েস করে নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি ইনশাল্লাহ। তো নিশ্চিন্তে আপনারা যদি গাভী কনফার্ম করেন, দাম দর, আমাদের লোক আছে, গাড়ি আছে, আমরা পৌঁছে দিতে পারবো। তো ইনশাল্লাহ যে ভাই গাভী কিনতে চান, ইনশাল্লাহ আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে খামারে এসে সরাসরি দেখে গাভীগুলো কিনতে পারবেন। সকলে ভালো থাকবেন, পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।